ভয় লাগে আমাকে, একটা ঝুঁকিপূর্ণ না কাজ করা এখানে।
এই দেখেন আমি ভাঙ ভাঙেছি, এই দেখেন এইগুলো ভাঙছি। নাইট ডিউটির আগে আমি রাত্রে ঘুমাতে পারিনি, নিজে এইগুলো ভাঙিয়ে তারপরে ক্লিনার দিয়ে পরিষ্কার করে রাত ডিউটি করে গেছি, রাতের রাতের ঝুঁকিতে, বুঝেছেন? জীবনের মাথার উপর যদি এগুলো পড়ে তা আমার মতো মানুষ, আপনার মতো মানুষ ইনজুরি হবে না?
পদ্মার এপারের একুশটি জেলার যক্ষ্মা বা টিবি রোগীদের চিকিৎসার একমাত্র ভরসাস্থল খুলনা বক্ষব্যাধি হাসপাতাল। নামকরণ বক্ষব্যাধি হলেও হাসপাতালটিতে বক্ষ সংক্রান্ত কোন রোগের চিকিৎসা প্রদান করা হয় না। স্বাধীনতার পূর্বে উনিশশো পঁয়ষট্টি সালে খুলনার ফুলবাড়ি গেট মিরেরডাঙ্গায় সাত একর জায়গার উপর একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করা হয়। উনষাট বছর বয়সী হাসপাতালের ভবনটি বর্তমান জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। নামমাত্র কয়েক দফা সংস্কার করা হলেও কার্যকরী বড় ধরনের কোনো সংস্কার করা হয়নি। সংস্কারের নামে অর্থ হরিলুট হয়েছে বিগত সরকারের আমলে।
আমরা যেটা দেখেছি রিপেয়ারের ভিতরে এইটা নাই, শুধু রুমগুলো রেখেছে তারা, এটা রেখে রাখেনি।
কত টাকা রিপেয়ারের?
এটা হলো আট লক্ষ টাকা একটা রিপেয়ার।
এটা কি তাদের চোখে পড়ার কথা ছিল না?
অবশ্যই তাদের সরকার করার কথা ছিল, আমরা এটা করে দিতে বলেছি, কিন্তু এটা বলতেছে আমাদের যেহেতু শিডিউলে নাই, আমরা এটা করতে পারবো না।
হাসপাতালের জরাজীর্ণ দ্বিতল ভবনের সবগুলো ওয়ার্ড ও রুমের ছাদের পলেস্তারা খসে খসে পড়ছে। ভবনের ছাদ স্যাঁতসেঁতে হয়ে চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় বিরাজ করছে। রোগীদের জন্য টয়লেটগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এক্স রে, ইসিজি ছাড়া অন্য কোনো রোগের পরীক্ষা যন্ত্রপাতি নেই। বাকি পরীক্ষাগুলো রোগীদের বাইরে থেকে করাতে হয়, যা গরিব রোগীদের জন্য খুবই কষ্টসাধ্য। এসব কারণে হাসপাতালে ভর্তি হয়ে রোগীদের চিকিৎসা সেবা নিতে অনীহা দিন দিন বাড়ছে, ফলে ভর্তিকৃত রোগীদের সংখ্যাও কমে যাচ্ছে। এ তো গেল অবকাঠামোগত সমস্যা। জনবল সংকট থাকার কারণে চিকিৎসা সেবা দিতে বেগ পেতে হচ্ছে এখানকার ডাক্তার ও নার্সদের। খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো রকম চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে দেওয়া হচ্ছে না বক্ষ সংক্রান্ত জটিল ও কঠিন রোগের চিকিৎসা। বর্তমান ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট ডাক্তার সাগর সৈকত বিশ্বাস বলেন, নানা সংকটের মধ্য দিয়েও যতটুকু সম্ভব আমরা সেবা দিয়ে যাচ্ছি।
এবং স্যাররা আমাদেরকে আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এটা একটা বড় ধরনের রিকনস্ট্রাকশন হোক বা ভালো একটা রিপেয়ার হোক সেটা ওনারা করবেন। সব রোগীরা একটু ক্রিটিক্যাল থাকে, অনেক সময় দেখা যাচ্ছে টিবি হাসপাতাল হওয়ার পরও টিবি যে রোগীটা বেশি ক্রিটিক্যাল হয়ে পড়ে, যেহেতু আমাদের এখানে কনসালটেন্ট ডাক্তার নেই, তাছাড়া আইসিইউ বা অন্য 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 সুবিধা না থাকার কারণে আমরা সেগুলোকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল অথবা খুলনা বিশেষায়িত হাসপাতাল, প্রিভিয়াসলি নোন ই হাসপাতাল, সেই হাসপাতালে আমরা পাঠিয়ে দিচ্ছি।
খুলনার বিভাগীয় পরিচালক মঞ্জুর মোর্শেদ তিনিও বলেন, বিষয়টি নিয়ে সচিব মহোদয়ের কাছে চিঠি দেওয়া আছে, আশা করি দ্রুত নিরসন হবে হাসপাতালটির সকল সমস্যার। খুলনার এই বক্ষব্যাধি হাসপাতালের যদি বক্ষেই ব্যথা থাকে তাহলে রোগীদের রোগ সারবে কি করে? অর্থাৎ জরাজীর্ণ ও শীর্ণ এই হাসপাতালটি নামমাত্র না রেখে সেবার মান ও অবকাঠামোগত উন্নয়ন করে একটি আধুনিক বক্ষব্যাধি হাসপাতাল হিসেবে রূপান্তরিত করার দাবি এ অঞ্চলের মানুষের। শেখ রাহুল ও আলামিন খানের তথ্যচিত্রে আবু হামজা বাঁধন, ন্যাশনাল ডেস্ক।